হ্যাঁ বাবা কমলেশ।
বাবা।
হ্যাঁ বাবা বলো।
মোর নাম তো ভোমরেশ।
হাঁসটা বুঝি ভালোই আনছি, হাঁসটা কি সেন্ট বাবা, দারুণ হয়েছে রঙ।
কি মোর জাত কুম সব খাই, মোর জাত কুম সব খাই নিবে।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে, তাই কেউই পার্সোনালি নেবেন না।
শোনে না, আজকে যে গুরু ঠাকুর আসতে চাইছিল আমার বাড়ি, আজকে কি বার
আজকে তো শুক্রবার।
জানি জানি, দরজাটা দেখদিন, যা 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 যা, গুরু ঠাকুর আসবে নাকি যা।
আচ্ছা দেখো তো মুই।
হরে কৃষ্ণ। কই মা, বাড়িতে আছো?
কোথায় কোথায় তো আমার বাড়ি গুরু ঠাকুরটা চলে।
জয় গুরু বাবা।
জয় বাবা জয়। কেমন আছো বাবা?
এই তো চলছে।
বাবা তুমি সকাল সকাল চলে আসছো?
হ্যাঁ বাবা চলে আসছি।
হ্যাঁ, অসুবিধা হয়নি তো বাবা?
না না না, কোনো অসুবিধা নেই বাবা।
গুরুমা আসে গুরুমা আসেনি?
গুরুমা আসবে বাবা, আসবে। বাড়িতে অনেক কাজ, আশ্রমে সবকিছু দেখাশোনা করতে হয়।
ও
এবার পরের বার গুরুমাকেও নিয়ে আসবো। আমি এসেছি তোদের শান্তি কামনা মঙ্গলের জন্য।
বাহ, এসেছো ভালো করেছো বাবা, অনেকদিন পর তোমার চরণ পেলাম। কই গে, শোন শোন শোন, গুরু বাবা চলে এসেছে, তাড়াতাড়ি চেয়ার টিয়ার নিয়ে আয়।
হরে কৃষ্ণ।
কই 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 আইছে বাবা, ভালো আছেন বাবা?
হ্যাঁ মা ভালো আছি মা।
বাবা
শান্তিন্দ শান্তিন্দ।
চেয়ারটা নিয়ে আসো, চেয়ারটা নিয়ে আসো। বসো বাবা, বসো বসো বসো।
হ্যাঁ মা, মঙ্গল হোক তোমার, খুব মঙ্গল হোক মা।
বসো বাবা বসো।
যা জল নিয়ে যা, গুরু বাবার পা ধোয় দিব আমি।
ও হ্যাঁ,
হরে কৃষ্ণ।
গুরু বাবা ধয় দি, পাটা ধয় দি।
ওই বাবা পাটা সামনে করো বাবা, সামনে করো।
মঙ্গল করুক তোমাদের সংসারে, মঙ্গল মঙ্গল করুক পরিবারের। হরে কৃষ্ণ।
যা গুরু বাবার পা মুছে দিব আমি, গামছাটা নিয়ে নে।
ও গামছাটা নাও, গামছাটা নাও নাও নাও, গুরু মা মুছে দাও।
দে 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 দে।
বাবা অনেকদিন পর আসছে আমার বাবাটা।
শান্তি করুক তোমাদের, মঙ্গল করুক সংসারের।
বাবা তুমি এতদিন ধরে আসো না বাবা।
হ্যাঁ বাবা কমলেশ।
ওই বাবা কেন তোর নাম কমলেশ কয়েছে? তোর নাম তো কমলেশ।
হ্যাঁ আমার নাম তো ভঙ্গেশ,
কমলেশ কয়েছে কেন বাবা?
সেটা তো মুই কয়েছো বাবার বাবার কাছে মুই শোনো তাহলে।
বাবা।
হ্যাঁ বাবা বলো।
মোর নাম তো ভোমরেশ, তোমরা ফের করলেন কমলেশ।
বাবা, তোমরা ফের ব্যাগত কি এগুলা গনছেন তে?
এটা তোমাদের শান্তি কামনার জন্য বৎস।
আমার শান্তি কামনা?
হ্যাঁ, তোমাদের যেন মঙ্গল হয় ওই জন্য আমি মালাটা জপছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ভালো করে আমাদের সংসারে খুব অভাব, সেটা যেন ঠিক হয় তাড়াতাড়ি, আপনি একটা ব্যবস্থা করুন বাবা।
হ্যাঁ বৎস, হ্যাঁ, তোদের সব কিছু হবে, খুব শীঘ্রই হবে।
নিয়ে চল, নিয়ে চল, বাবা কতক্ষণ রোদের তো চল চল তাড়াতাড়ি ঘরে নিয়ে চল, চল, চল।
হ্যাঁ বাবা চলো ঘরে চলো বাবা, ঘরে চলো।
হরে কৃষ্ণ
না মুই বাপের আগে চরণ ধুলি মুই আগে খাবো।
মুই আগে খামু।
না মুই আগে খামু, না মুই আগে খামু, না মুই আগে খাম, না মুই আগে খাম, না মুই আগে খাম।
না মুই আগে খামু। না মুই আগে খামু। মুই আগে খাম। মুই খাম।
সাধু বাবা সাধু বাবা
হরে কৃষ্ণ।
বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ দেন।
হে গৌর, আমার চরণ পদতলে কিসের আগমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা
করুক তোমাদের সংসারে মঙ্গল।
না মুই আগে খামু, না মুই আগে খাম, না মুই আগে খাম, না মুই খামু, মুই খামু, মুই খামু, মুই খামু,
না মুই আগে খামু। মুই আগে। না মুই খামু। মুই বাপের কাছে কিছু মুই খামু। মুই খামু। মুই খামু। মুই খামু।
মুই খামু। বাবা এবার খুব সমস্যায় পড়ে গেছি বাবা। জমিতে ধান লাগাইছি, একটা ধানও আসেনি, শুধু পোকা আর পোকা। এর ব্যবস্থা কি করা যায় বাবা? ব্যবস্থা করে দাও বাবা, নাহলে কি খাবো বাবা বলো।
হবে বৎস, হবে, সব হবে। এর পরের বছর সব ঠিক হয়ে যাবে। তোর সব থেকে বেশি দান হবে এই গ্রামে, দেখবি সব ঠিক হয়ে যাবে। হরে কৃষ্ণ।
বাবা মোর যে পায়ের ব্যথা, অর্ধেক রাতে উঠে খালি কখনো কন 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 কন, আবার ঝনঝন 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 টন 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 করছে। বাবা মোক ব্যবস্থা করে দি বাবা, মোর পাটা যেন ভালো হয়ে যায় বাবা, আমি বেদনায় ভোগছো বাবা।
এটা খুব সাংঘাতিক রোগ। দাঁড়াও মা, দাঁড়াও, আমি তোমার একটা ব্যবস্থা করছি। এটা নাও, এটা সকালবেলা আর সন্ধ্যাবেলা করে লাগাবে, দেখবে তোমার পায়ের ব্যথা এক মিনিটে ভালো হয়ে যাবে।
ঠিক যেন হয়ে যায় বাবা, ভালো যেন হয়ে যায় বাবা, আশীর্বাদ করো বাবা, ভালো যেন হয়ে যায় বাবা।
আহ, আজকে হাঁস বাঁচুনু, হাঁসটার রক্তটা ফের ভালোই লাল টিকটিকা, হাঁসটা বোধহয় তাজাই আছে। আজকে আর গুরু খুশি হয়ে যাবে হাঁসের মাংস খেয়ে, আমরাও খুশি হই। তেমন কতদিন ধরে হাঁস খাইনি হারা, হ্যাঁ আমারও খাওয়া ভালোই লাগবে।
হাঁসটা বুঝি ভালোই আনছি, হাঁসটাতে কি সেন্ট বাড়াছে, হাঁসটা বুঝি ভালোই আনছি, হাঁসটাতে কি সেন্ট বাড়াছে।
কোন শিষ্য রে? মোর জাত কুল সব খাই দিবে রে, মোর জাত কুল সব খাই দিবে রে।
গুরুদেব, এই গুরুদেব যে চলে গেল।
চলে গেল হাঁসের মাংসটা, হাঁসের মাংসটা হয়ে গেছে গুরুদেব, গুরুদেব যাই না গুরুদেব, খাই দাও গুরুদেব, হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে গুরুদেব, গুরুদেব খাই যাবে গুরুদেব।
হায় হায়, ও জাত কুলো মান সব খাই দিবে রে।
গুরুদেব দক্ষিণাটা, গুরুদেব দক্ষিণাটা, গুরুদেব দক্ষিণাটা তো নিয়ে যাও।
এই দক্ষিণা,
হাঁসের মাংস রান্না হয়ে গেছে গুরুদেব, হাঁসের মাংস রান্না হয়ে গেছে।
হাঁসের মাংস, হায় হায় হায়।
গুরুদেব দক্ষিণাটা, দক্ষিণাটা তো নিয়ে যাও গুরুদেব।